আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So আজকে আমি নওগাঁ যাচ্ছি। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি এবং কি করব, পরপর ভিডিওগুলো শেয়ার করলে আসলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা পুরোটাই দেখবেন।
তো এভরিওয়ান, নওগাঁ চলে আসছি। যাই হোক, সকলে তালকুর খাচ্ছিল, আমিও গ্রামের ভাষাতে তালকুর বলে, তালকুরটা একটু খাই। গরমের মধ্যে তালকুর খেলে একটু ফিলিংস বেটার পাবো। সাথে আছে আপন। যাই হোক, আমার পূর্বের যে ভিডিওগুলো ছিল, ওল্ড যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো তো অনেক সহযোগিতা করছে, ক্যামেরাটাও খুব ভালো ধরতে পারে। ইদানিং যে ভিডিওগুলো একটু খারাপ হয়, ওর অভাবে খারাপ হয়, আমি ওকে একটু দেখাই। এই তো আপন, কিছু বলো?
হ্যাঁ, কিছু বল না।
কিছু বলার নাই? সকলকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলতে পারো, ফলো দিতে বলতে পারো, বলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই চ্যানেলটাকে একটু ফলো করে দেন, সাবস্ক্রাইব করে দেন,
যাই হোক, আমি তো অভাগা, আমার নতুন চ্যানেল, সকলে খুব দ্রুত ফলো টলো দিয়ে
পাশে থাকেন।
সেটাই। এখন আমরা তালকুর খাই, আপনারা দেখেন। ধরো একটু ভাই, ওটা আমার আছে, বুঝতে পারছেন এবার আপনি?
তো উনি এইভাবে তালকুর কেটে কেটে সকলকে দিচ্ছে, আমিও নিলাম। এখন ট্রাই করবো দেখি, অনেক বছর পরে তালকুর খাচ্ছি।
এক হাত ফাঁকা, বাহ, একটু ফ্রিজে রেখে হালকা একটু ঠান্ডা ঠান্ডা হলে সেই স্বাদ, সেই স্বাদ। আসলে কিন্তু সেই স্বাদ ভাই। ওই যেটা এভাবে বের হবে, এটাকে আমরা ছোটবেলায় চোখ বলছিলাম, তুমি কি এটা জানো? এটা কিন্তু চোখ বলা হয় এক হিসেবে। বের করতে একটু কষ্ট হচ্ছে, অনেক বছর না হলেও মনে হয় আমি 8-10 বছর পরে এটা খাচ্ছি। বাপন, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো। না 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 রে ভাই, তুমি খাচ্ছি, তুমি আমার তাহলে কয়টা হলো?
তো তালকুর খাওয়া শেষ করে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, বাইকটা আমি ড্রাইভ করছিলাম। অ্যান্ড রাইট now আমি কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে ভিডিওটা মানে নেক্সট ব্লগটা দেখতে হবে আর কি। আশা করছি আজকে ভিডিওটা এ পর্যন্তই, আর নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে বা পেজ ইউটিউব থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই সকলে ফলো দিয়ে পাশে থাকবেন অ্যান্ড আমার জন্য সকলে দোয়া রাখবেন। আর আমার এই ব্লগটা কে কে কোথায় থেকে দেখছেন সকলেই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, ভিডিওগুলো কেমন লাগে বা কোথাকার ভিডিও চাচ্ছেন সকলে বলবেন। আশা করছি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।